দেগঙ্গার আমুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করলেন BDO ফাহিম আলম ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনিসুর রহমান বিদেশ। বুথ ভিত্তিক উন্নয়নে জোর দিতেই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামের মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ বৃহস্পতিবার শুরু হলো দেগঙ্গার আমুলিয়া পঞ্চায়েত এলাকায়। 20 লক্ষ টাকা খরচ করে মূলত এলাকার রাস্তা ও ড্রেন তৈরির কাজ এদিন শুরু হলো। দেগঙ্গা পঞ্চায়েত সমিতির মাধ্যমেই এই কাজ শুরু হয়েছে। এদিন কাজের সূচনা করেন দেগঙ্গার BDO ফাহিম আলম এবং দেগঙ্গার পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনিসুর রহমান বিদেশ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমুলিয়া পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ এমদাদুল হক ঝন্টু, পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ দফতরের কর্মাধ্যক্ষ আমিনুল হক, শিক্ষা কর্মাধ্যক্ষ এনামুল মোল্লা সহ অন্যান্যরা। এছাড়াও এদিন পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে 10 লক্ষ টাকা ব্যয়ে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আমুলিয়া পঞ্চায়েতের 195 নম্বর বুথের পৃথিবা রোড থেকে ফরিদা বিবির বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তার কাজ শুরু হয়েছে। এছাড়াও একই পঞ্চায়েতের কামাল হাসান মণ্ডলের বাড়ি থেকে শহীদুল মণ্ডলের বাড়ি পর্যন্ত পাকা ড্রেনের কাজ শুরু হয়েছে। পঞ্চায়েত প্রধান এমদাদুল হক ঝন্টু বলেন, পঞ্চদশ অর্থ তহবিল থেকে পৃথিবা রোড থেকে ঝিকুরিয়া, কলাপোল, চক কলাপোল এবং কলাপোল জামে মসজিদে ঢোকার জন্য চারটি সুদৃশ্য তোরণ বা গেট তৈরি করা হয়েছে। প্রতিটা গেট তৈরি করতে খরচ হয়েছে প্রায় 2 লক্ষ টাকা। দেগঙ্গার BDO ফাহিম আলম বলেন, আমুলিয়া পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ক্যাম্প এসে গ্রামের মানুষ যেসব উন্নয়নের কাজের দাবি করেছিলেন, এদিন সেই কাজগুলো শুরু করা হয়েছে। 195 এবং 193 বুথে 20 লক্ষ টাকার কাজ শুরু হয়েছে। দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আনিসুর রহমান বিদেশ বলেন, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের কাজ এদিন আমুলিয়া পঞ্চায়েতে শুরু হয়েছে। গ্রামের মানুষের দাবি মেনে প্রশাসন কাজ শুরু করায় খুশি গ্রামবাসীরা। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন।
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
সবাই জানেন, আমাদের পাড়া আমাদের সমাধান স্কিম, যেটা আমাদের প্রায় 3 মাস চলেছে। হ্যাঁ, আমরা সমস্ত বুথে গিয়ে ক্যাম্প করেছিলাম এবং বুথ থেকে যে সমস্যাগুলো উঠে এসেছিলো, আমাদের স্কিমে মূল উদ্দেশ্য ছিল যে পাবলিকের যে সমস্যাগুলো আছে আমরা বুথে গিয়ে শুনবো এবং বুথ থেকে যেগুলো উঠে এসেছে সমস্যা তার সমাধান আমরা করব। এবং সেইভাবে আমাদের লাস্ট ক্যাম্প হয়েছিল 3rd নভেম্বরে আমাদের ব্লকে, এবং সেগুলো আমরা টেন্ডার করলাম। টেন্ডার করে আমরা বিভিন্ন জায়গাতে কাজ শুরু করেছি। আজকে আমরা আমুলিয়া গ্রাম পঞ্চায়েতে আমরা সবাই এখানে আছি। আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সাহেব আছেন, আমাদের প্রধান সাহেব আছেন এবং অন্য অন্য মেম্বাররা আছেন। সবার উপস্থিতিতে আমরা আজকে কাজটা ইনগ্রেশন করলাম।
যেভাবে মানে রূপায়ণ হচ্ছে আপনার মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী কাজগুলো, আগামী দিন যে কাজগুলো আছে সেগুলো তারা কত তাড়াতাড়ি পেতে পারে?
হ্যাঁ, আমরা যেরকম জানি যে আমাদের পার বুথ 10 লাখ টাকা করে দেওয়া হয়েছে। তো আমরা যতগুলো ধরুন একটা বুথ থেকে 10টা বা 12টা স্কিম পেয়েছি, তো যেগুলো বেশি প্রয়োজনীয় সেটা আমরা মানুষ থেকেই শুনেছি যে প্রায়োরিটি করতে হবে, কোনটা আগে করা দরকার। আমি একটা
এটা একটা আপনি বলতে পারেন প্রান্তিক গ্রামে এটা একটা মডেল হতে পারে।
কত টাকা ব্যয় এটা?
প্রান্তিক গ্রামে এটা এই জন্যে মডেল হতে পারে যে এটা একটা সৌন্দর্যায়নের কাজ হলো, এটা একটা নতুন একটা মাইলস্টোন, মাইল ফলক তৈরি হলো।
এটা কত টাকা ব্যয় হলো?
2 লক্ষ টাকা, নিয়ার অ্যাবাউট 2 লক্ষ টাকার ইয়ে হয়েছে। এটা আমুলিয়া গ্রাম পঞ্চায়েতে উন্নয়ন বেশি চোখে পড়ছে, তাহলে মিডিয়ার বেশি লোকের বাড়ি আমুলিয়াতে হতে পারে। মানে মিডিয়া যারা আমাদের বন্ধুরা আছে তাদের বেশি জনের বাড়ি, মানে তারা বাসস্থান সূত্রে এখানে থাকতে পারে। কাজ সব জায়গাতেই সমান হচ্ছে। আপনি বলতে পারেন আমুলিয়াতে একটু ইউনিক কাজ হচ্ছে, সেটা আপনি বলতে পারেন। সেটা এই ক্রিয়েটিভিটি যে ক্রেডিট গোস টু আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের এন্টায়ার মেম্বার, স্পেশালি আমার প্রধান, তাকে স্পেশালি তাকে ক্রেডিট দেওয়া যেতে পারে। কিন্তু কাজ সব জায়গাতেই সমান হচ্ছে, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তো আমরা অনুকরণ এবং অনুপ্রেরণা নিয়ে কাজ করি, সেই অনুপ্রাণে আমরা সবাই অনুপ্রাণিত, সমস্ত প্রধান অনুপ্রাণিত, একই সঙ্গে একই লেভেলে সব জায়গায় কাজ চলছে। এখানে একটু ইউনিক ফোরামে।
আমাদের পাড়া আমাদের সমাধান, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছিলেন, সারা বাংলায় ৮,২০০ কোটি টাকায় যে বরাদ্দ করেছেন ৮,২০০ বুথে, তো সেই ঘোষণা অনুযায়ী আজকের আমুলিয়া অঞ্চলের অধীনে কলাপোল এবং মুরাইডাঙ্গায় দুটো রাস্তা, একটা ড্রেনেজ, সেখানে আমরা সূচনা এবং একটা কমপ্লিট হয়েছে, সেটা সরজমিনে দেখতে গেছিলাম। আমাদের মধ্যেও ছিলেন দেগঙ্গা সমষ্টি উন্নয়ন আধিকারিক BDO সাহেব এবং আমাদের প্রিয় আমাদের নেতা, আমাদের দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনিসুর রহমান বিদেশবাবু ছিলেন। ওনাদের উপস্থিতিতে দুটো আমাদের পাড়া আমাদের সমাধান, দুটো রাস্তা এবং একটা ড্রেনের কাজ আমরা সরজমিনে তদন্ত করা হয়। এবং পাশাপাশি আমুলিয়া অঞ্চলের তত্ত্বাবধানে চারটে যে গেট হয়েছিল 15 ফিনান্সের, খেলা হতে পারে, ফুটবল খেলা হতে পারে, ভলিবল খেলা হতে পারে, বিভিন্ন খেলা।
পারবে, সেই ব্যবস্থা পাড়া সমাধানের মধ্যে দিয়ে হচ্ছে। ব্লক সভাপতি আমাদের আনিসুর রহমান বিদেশবাবু এবং BDO সাহেব, তাদেরকে আমাদের আমুলিয়া পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। করেছে, বেশি প্রশংসা ওনাদের করব, নাহলে আমরা ঠিক হবে না। ওনাদের সহযোগিতায় আমাদের অঞ্চলে একটা ইংলিশ মিডিয়াম স্কুল হচ্ছে 5 to 12, ওনাদের সহযোগিতায়, এবং সর্বদাই সহায়তা করছেন। এবং আপনাদের মধ্যে দিই পথশ্রী 4, সেটা ইতিমধ্যেই প্রায় 11-12 কোটি টাকা আমাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে বিভিন্ন রাস্তা আছে, কানেক্টিং রোড আছে, 200 মিটার, 500 মিটার, 700 মিটার, 3 মাস পরে এসে দেখবেন পাড়ায় সমাধান যেমন পথশ্রী 4 প্রায় 11-12 কোটি টাকা স্যাংশন হয়েছে। যেদিকেই যাবেন সেদিকেই রাস্তা, আমাদের রাস্তা কংক্রিটের রাস্তা হয়ে গেছে, পাকা রাস্তা হয়ে গেছে। আলটিমেটলি সকলের সহায়তা আমুলিয়া পঞ্চায়েত একটা ভালো জায়গায় যেতে পারে একটা আশা করছি। এবং সকল মোহাম্মদ এমদাদুল হক ঝন্টু, প্রধান আমুলিয়া গ্রাম পঞ্চায়েত।
কন্ট্রোল রুমে সারাদিন ব্যাপী আমাদের কর্মীরা এসআইআর ফর্ম ফিল আপ করছেন এবং আমাদের পঞ্চায়েতে যারা বিএলও আছেন সরকারি, প্রত্যেকের কাজ করার ক্ষেত্রে আমরা ইন্সপিরেশন যোগাচ্ছি যে আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা কোনো রকম অবহেলা করবেন না, কারণ মানুষের জীবন মরণের লড়াই এসআইআর। কে বাংলায় সুস্থভাবে অক্সিজেন নিয়ে বাঁচবে, কে বাংলায় থাকতে পারবে না, এ নিয়ে মানুষ আতঙ্কে ভুগছে। আপনারা কোনো রকম ঢিলেমি করবেন না। দলের তরফ থেকে আমাদের যতটুকু সহযোগিতা আমরা করছি, আমাদের দলের দিদির দুটে অ্যাপসে যে ডাউনলোড করার কথা ছিল ফর্ম ফিল আপ করে আমরা সম্পূর্ণভাবে কমপ্লিট করে দিয়েছি। আমুলিয়া অঞ্চলের তরফ থেকে আমরা 100% করে দিয়েছি। আগামী দিনে যদি কেউ এসআইআরের এই লিস্ট থেকে বাদ পড়ে যায়, ফাইনাল লিস্ট থেকে, আমাদের বিদেশবাবু যেটা বলে গেলেন।